এই যে যেরকম এই পচা দেহটা লইয়া জান্নাতে যাইব, বেকা খোকা দেহলে হুরের সামনে খাড়াই আমি আইছি, চাচা আমি আপনি কেরা? আমি জান্নাতি। ওরে বাবা রে বাবা, হুরি দৌড় দে বলাই দিব। এই তোকে এই বেকা কোকা আমার না না আতে এক এক ফালাইতে সময় লাগে, এরকম এরকম কাব্বার লইছে। তা আমি কই তুমি যদি ভাইব্রেশন মুডে জান্নাতে যাও, হুর যদি 70টা আহে, তবে আল্লাহ এ কি পাঠাইছে আমার কপালে, সব সময় ভাইব্রেশন মুডে রইছে, কাব্বার লইছে। তো তুমি এই হলে যাইবা নি জান্নাতে? মা আজকাল লেগে থাক, আবার একদিন আইলে খুব দেখা আমার ভালো লাগছে বা। সব কিছু হইলো ভালোবাসা মা।